আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোন, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, এই দোয়াটি সুনানে আবু দাউদ শরীফের দুই হাজার একশো ষাট নম্বর হাদিসে এসেছে। সম্মানিত দর্শক, এই সুন্নত দোয়াটি আজকে আমরা একদম সহিশুদ্ধ করে সহজে শিখে নিব। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা কখন পড়ব? বিয়ের পর যখন স্বামী স্ত্রীর দেখা হয় তখন স্বামীকে স্ত্রীর কপালে হাত রেখে এই দোয়াটি পড়তে হয়। তো চলুন দেরি না করে আজকে আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়াটি একদম সহিশুদ্ধ করে মুখস্থ করে নেই। আপনি আমার সাথে সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা। আবার আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি জাবালতাহা আলাইহি। আলাইহি পড়তে পারেন বা আলাইহি পড়তে পারেন। ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। আবারও আমার সাথে বলুন। ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি।
অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে তার কল্যাণময়তা প্রার্থনা করি, যে নেক স্বভাব দিয়ে তাকে বানিয়েছে তা আমি প্রার্থনা করি, আর তোমার কাছে তার অনিষ্ট থেকে পানাহ চাই এবং যে স্বভাব দোষ তাকে দিয়েছ তা থেকে পানাহ চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি নববধূর কপালে হাত রেখে যে দোয়াটি পড়তে হয় এই দোয়াটি আমরা আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে একদম সহি শুদ্ধ করে মুখস্থ করতে পেরেছি, শিখতে পেরেছি। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, comment ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।